এক ভাই প্রশ্ন করেছেন যে আমার স্ত্রী এখন অন্তঃসত্ত্বা এবং নয় মাসে গমন করেছে, তার সাথে কি আমার মিলন করা যাবে কিনা?
ধন্যবাদ প্রিয় ভাইজান। আপনার যখন স্ত্রী গর্ভবতী হয় আর যদি তার কষ্ট না হয়, শারীরিক কোনো সমস্যার সৃষ্টি না হয়, ততক্ষণ পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন। হুম এই ব্যাপারে কোনো সমস্যা নেই। হ্যাঁ, স্ত্রী যদি আপনার সহবাস করলে সমস্যা না হয় তাহলে অসুবিধা নেই, বরং এটা মানে সন্তান পেটে থাকা অবস্থায় আপনি সহবাস করা বরং এটা লাভজনক। হুম কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বলেছেন লা তাসকি হারসা গায়রি, যে তুমি অন্যের ক্ষেতে পানি ঢালতে যায় না। হ্যাঁ, ঠিক না, মানে আরেকজনের ক্ষেত, মানে ওই যে নিসাউকুম হারসুল লাকুম বলা হয়েছে যে তোমাদের স্ত্রী তোমাদের হ্যাঁ আপনার ক্ষেত স্বরূপ, হ্যাঁ যে ফসলের ক্ষেত, সুতরাং আপনার মানে এটা সেচ দেওয়ার মতো। যেমন আপনার ফসল বোনার পর সেচ দিতে হয়, তাকে পানি দিতে হয়, এরকম সন্তান পেটে আসার পর তাকেও হ্যাঁ এইভাবে আপনার সেচ দিতে হয়, সেচের মতো আর কি, এটা তার আপনার গর্ভের উন্নতি ঘটে। এই কারণে সে সময় সহবাস করবে। কিন্তু একবার কাছাকাছি সময় চলে আসলে অনেকের জন্য কষ্টকর হয়ে যায়। যেমন একবারে কাছে, মানে এখন আপনার প্রসবের কাছাকাছি সময় শরীরে অনেকের ভারী হয়ে যায়, তার জন্য এটা খুব একটা চাপ হয়ে যায়, তখন সে অবশ্যই বিরত থাকবে। কিন্তু অনেকের দেখা যায় যে সন্তান হওয়ার আগ পর্যন্ত মানে তার ধারণ ক্ষমতা আছে এবং সে নিজেও উৎসাহী, এটা কোনো সমস্যা নেই, এতে কোনো সমস্যা নেই। জাযাকাল্লাহ খায়ের।